তো নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ চক্রবর্তী, আপনারা দেখছেন mobile genius. তো ফ্রেন্ড, আজকের ভিডিও আমরা দেখে নেব কীভাবে আমরা Oppo মোবাইলের Password, Pattern এবং Pin চেঞ্জ করতে পারি। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, আর যদি আপনি অ্যান্ড্রয়েড সিস্টেমের যদি আপনি জিনিয়াস হতে চান তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি এসব রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করে থাকি। তো ফ্রেন্ড, বেশি দেরি না করে চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক, আমরা দেখে নিই কীভাবে আমি আমাদের ফোন দিয়ে মানে আমাদের Oppo ফোনের কীভাবে আমরা Pattern, Password, Pin চেঞ্জ করতে পারবো খুব ইজিলি। চলুন ফ্রেন্ড, ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা আমাদের সেটিংসটা ওপেন করে নেবো। চলুন আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখুন এখানে Password অ্যান্ড বায়োমেট্রিক বলে একটা অপশান পাবেন। তো এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে লক স্ক্রিন Password বলে একটা অপশান পাবেন। তো আপনারা এইখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা যেই Password টা দিয়েছেন সেই Password টা দেওয়ার পর দেখুন এখানে টার্ন অফ Password, আর নিচে দেখুন একটা অপশান পাবেন, এই অপশানটা আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যথারীতি আপনাদের Password দিয়ে দেবেন। দেওয়ার পর দেখুন use a difference password type, এইখানটা আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন আমার যেহেতু আপনার ফোনে Pattern দেখলেন, এবার দেখুন আমি Pin রাখতে চাই। তো এখানে চারটে অপশান পেয়ে যাবেন আমরা, Pattern, 4 ডিজিট Pin, 4 থেকে 16 ডিজিট Pin Password, আর এখান থেকে আপনার 4 থেকে 16 ডিজিট Password, ABCD অক্ষর, 1 2 অক্ষর, হ্যাশট্যাগ এসব কিন্তু ইউজ করতে পারবেন। তো ফ্রেন্ড, আমরা আমাদের যেহেতু দেখলেন Pattern আছে, তো আপনারা Pattern থেকে Password করে দেখাই। চলুন আমরা এই দেখুন 4 ডিজিট Password এ ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান দিয়ে আমরা Password টা দিয়ে দিই। দেওয়ার পর দেখুন কনফার্ম হয়ে গেছে। তো ফ্রেন্ড, এরকমভাবে আপনারা আপনাদের স্ক্রিন Password খুব ইজিলি চেঞ্জ করতে পারবেন।